আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্পেশাল বলার মানে হচ্ছে, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে ল্যাপটপগুলো দেখাবো সবগুলো ল্যাপটপ থাকবে রাইজেন প্রসেসর দিয়ে। স্পেশালি ভিডিওটা রাইজেন কালেকশন। তো এখানে রাইজেনের একদম সেভেন থাউজেন্ড সিরিজ লেটেস্ট মডেলের, যেটা D D R five six four zero zero মেগাহার্টসের যেটা র্যাম থাকে, সেই র্যাম থেকে শুরু করে Ryzen seven seven thousand series থেকে শুরু করে ব্র্যান্ড নিউ ওপেন বক্স ক্যাটাগরির একদম Ryzen five three thousand series পর্যন্ত আজকের ভিডিওতে ল্যাপটপ পাবেন। তো এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। যারা স্পেশালি রাইজেন লাভার আছেন, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করতে পারেন। তো সর্বপ্রথম একদম লেটেস্ট মডেল দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন। এই প্যাভিলিয়ন অ্যারো থার্টিন বলার মিনসটা হচ্ছে, এই ল্যাপটপগুলো একদমই লাইট ওয়েট হয়ে থাকে, পাশাপাশি এগুলো খুবই স্ট্রং একটা কনফিগারেশন থাকে। এখানে আছে কনফিগারটা বলতে Ryzen seven seven thousand series processor. যদি এটাকে ইন্টেল প্রসেসরের সাথে কম্পেয়ার করা হয়, কোর I seven তেরো জেনারেশন ইকুয়াল, সাথে থাকবে ষোলো জিবি চৌষট্টিশো বাসের র্যাম আর পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, আট জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম স্ট্যান্ডার্ড বা বেসিক লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। সবচেয়ে ইউনিক বিষয়টা হচ্ছে ল্যাপটপটা লাইট ওয়েট, প্যাভিলিয়নের ভিতরে ফোর ফিঙ্গার লোগো এবং খুবই প্রিমিয়াম ক্যাটাগরির thirteen point three inch two point five K narrow বেজেলের mat টেকনোলজির ডিসপ্লে। ল্যাপটপটা একটা brand new open box laptop, not a single use অবস্থায় আছে। এই ল্যাপটপগুলো যদি সিলপ্যাক অবস্থায় আপনারা পারচেস করতে চান, মোটামুটি দুই লক্ষ টাকার একটু কম বেশি প্রাইসটা হতে পারে। মডেলটা সার্চ করে গুগলে চেক করে নিতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows eleven life time license copy আকারে পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র seventy eight thousand five hundred. কনফিগারটা আবার বলে দিচ্ছি, Ryzen seven seven thousand series processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এখানে যে র্যামটা ইউজ করা আছে এটা হচ্ছে চৌষট্টিশো বাসের এবং টু কে রেজুলেশনের ডিসপ্লে। নেক্সটে আরেকটু মিনিমাম প্রাইসে একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন। এটা Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal, eight G B RAM, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ninety percent coverage, full size backlit keyboard, Bang and অলুফসেনের sound system, ক্লিকলেসের একটা ট্র্যাক প্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. যারা আসলে মিডিয়া এন্টারটেনমেন্ট অথবা ভার্চুয়াল এন্টারটেনমেন্টের প্রয়োজন পড়ে, পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে এবং যারা স্টাডির জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, একটু স্লিম টাইপের ল্যাপটপটাকে ক্যারি করতে চান বা ট্রাভেল করে ইউজ করতে চান, ব্যাটারি ব্যাকআপ মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। এটাও একটা brand new open box laptop, not a single use অবস্থায় আছে, original Windows eleven, life time license copy. আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আরও একটা রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে Ryzen five five thousand series processor, but এটার মডেলটা হচ্ছে এইচপি ফোরটিন এস। তো এটাও কোর I five তেরো জেনারেশন ইকুয়াল, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, গ্রাফিক্সের কাজ করার জন্য স্মুথলি আপনারা পারফরমেন্স পাবেন। একটা গ্রে টাইপের কালারের কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, আর এটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। এটাও ব্র্যান্ড নিউ ওপেন বক্স, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট একটু কম এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি ফিফটিন এস। যারা স্পেশালি অ্যাডোব ফটোশপ এবং ইলাস্ট্রেটরের কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি ফিফটিন এস সিরিজের, যেটা Ryzen five five thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের share graphics, ninety percent coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস ট্র্যাক প্যাড, আর এটা fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত। এটাও একটা brand new open box, not a single use. চাইলে এটাও আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। Original Windows eleven, life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আর এটা পারচেস করতে পারবেন বাউন্ন হাজার পাঁচশো টাকা। এতক্ষণ আপনাদেরকে আমরা সব brand new open box laptop দেখিয়েছি। এখন আমরা আপনাদেরকে ইউজ ল্যাপটপ দেখাবো, যেগুলো বিজনেস ক্যাটাগরি বা বিজনেস সিরিজ। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে H P EliteBook seven four five G six, যেটা Ryzen five three thousand series processor. এর প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero you. সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি পাচ্ছেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। যারা একদম মিনিমাম বাজেটে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন বিজনেস ক্যাটাগরির, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন, seven four five G six. এই ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কোয়ালিটি হয়, যেমন স্ক্রিন চেঞ্জ করা, কালার করা, ব্যাটারি ভিতরে চেঞ্জ করা থাকে, এই টাইপের প্রোডাক্ট হয় কিছু মার্কেটে। সবার কাছে যে হয় সেটা আমি বলছি না, তবে মার্কেটে এই টাইপের কিছু প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো একদম প্রাইসটা কম। আমাদের সবগুলো প্রোডাক্টের পার্টস হবে অথেন্টিক, কোনো ধরনের কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা বা কপি চার্জার দিয়ে আমরা IT valley থেকে ল্যাপটপ সেল করি না। চাইলে শপে এসে আপনারা এগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। সো এই ল্যাপটপটার আমি একটু কোয়ালিটিটা আপনাদেরকে দেখাবো। এই ল্যাপটপটা আমাদের স্টকে আজকে নতুন কালেকশন। জাস্ট কোয়ালিটিটা দেখেন, এটা যে ইউজ করা হয়েছে প্রিভিয়াস এরকম কোনো মানে এরকম যে কোনো দাগ স্ক্র্যাচই নাই। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো ধরনের কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই। Original Windows ten life time license copy আকারে পেয়ে যাবেন। আর চাইলে একদম রিজনেবল প্রাইস এটা পারচেস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা স্পেশালি ছোটোখাটো ভিডিও এডিটিং এর পাশাপাশি Adobe Photoshop, Illustrator, Adobe Premiere Pro, AutoCAD, three D Studio Max এই জাতীয় সফটওয়্যার রিলেটেড বা গ্রাফিক্স রিলেটেড কাজকর্ম করতে চান, তাদের জন্য seven four five G six একটা বেস্ট চয়েস। প্রফেশনাল অনেকে আছে ফ্রিল্যান্সিং করে থাকে, অনেকে প্রশ্ন করে যে ভাই টুকটাক গ্রাফিক্স কাজ করার জন্য কোন ল্যাপটপটা নিব সাজেস্ট করেন। আমি বলবো seven four five G six এই ল্যাপটপটা দেখতে পারেন, খুবই ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ। নেক্সটে আরও একটা ল্যাপটপ দেখাবো, এটার বাজেট কম বাট কনফিগারেশন খুবই ভালো, বাট এটা হচ্ছে প্রোবুক সিরিজের। এটা হচ্ছে Ryzen five four thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i five ten generation equal. আর একটু আগে দেখিয়েছি Ryzen five three thousand series processor, এটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i five eight generation equal. So আমরা ছিলাম হচ্ছে Core i five ten generation equal, যেটা Ryzen five four thousand series. এটাতে পাচ্ছেন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন না। ল্যাপটপটায় এইট জিবি যে র্যামটা আছে সেটা কিন্তু বত্রিশশো বাসের, fingerprint, backlit, clickless trackpad, fully metal দিয়ে বিল্ড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. এই ল্যাপটপটার আরেকটা স্পেশালিটি হচ্ছে এসএসডির পাশাপাশি চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। That means ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস এবং ব্যাটারি ব্যাকআপটা ভালো, চার ঘন্টার কাছাকাছি পাবেন। আর এর লংজিভিটিও ভালো, মানে মোটামুটি ভালো পারফরমেন্সের একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো টাকায়, একদম রিজনেবল প্রাইস। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, এটা বর্তমান সময়ের পপুলার ল্যাপটপ। এগুলো হচ্ছে জি সেভেন এবং জি এইট। আমার হাতে যেটা আছে eight four five G seven, Ryzen five four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i five ten generation equal. Just ল্যাপটপের লুকসটা দেখেন, যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছেন একদম স্টাডির পাশাপাশি professional graphics design, Photoshop, AutoCAD, Max এই জাতীয় কাজ করতে চান, অনেকে ওয়েব ডেভেলপমেন্ট করেন এবং কোডিং করেন, তাদের জন্য খুবই কমফোর্টেবল, কারণ ক্যারি করার জন্য চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে আছে, দেখতে খুবই ছোট মনে হয় বাট একুরেট চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। এর থেকে হাই কনফিগারে যদি কেউ পারচেস করতে চান eight four five G eight, Ryzen five five thousand series processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, আর এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি আমরা রাইজেন কালেকশন দিয়ে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে নতুন এবং পুরাতন দুই ধরনেরই কালেকশন ছিল। স্পেশালি কেউ যদি রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ চান আমাদের শপ ভিজিট করতে পারেন। এই ল্যাপটপ ছাড়াও এখানে যত ধরনের ল্যাপটপ রাখা আছে সবগুলো রাইজেন প্রসেসর, এবং রাইজেন প্রসেসর দিয়ে কিন্তু আমাদের কাছে লেনোভো থিংকপ্যাডেরও বেশ কিছু কালেকশন আছে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।